কালকে দুটি রাজনৈতিক দলের দুটি মিটিং ছিল, একটা নতুন দলের আর একটা পুরনো দলের। একটার মিটিং ছিল শহীদ মিনারে, আর একটার মিটিং ছিল শাহবাগে। শাহবাগে ছাত্র দলের সমাবেশ হলেও এটি কার্যত আসলে বিএনপির সমাবেশ বলেই আমি ধারণা করি, কারণ সেখানে দলের প্রধান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সবাই বক্তব্য রেখেছেন এবং তাদের বক্তব্যটাই প্রাধান্য পেয়েছে এবং তরুণদের একটা সমাবেশ, ছাত্র দলের একটা সমাবেশ হয়েছে এবং তরুণদের প্রথম ভোট মানে ধানের শীষে হোক, এরকম একটা স্লোগান দিয়ে একটা নির্বাচনী একটি প্রচারণা, বেশ চমৎকার একটা স্লোগান সেটা করেছে, মানে সামনে এনেছে। বিএনপির যে প্রস্তুতি, বিএনপির যে লক্ষ্য, তার সাথে নাহিদ ইসলাম তাদের মেলে না। তাদের যে সমাবেশ নতুন দল হিসাবে আমি বলবো ভালো, তবে আজকে প্রথম আলো একটা রিপোর্ট করেছে যে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিইয়ে রেখে ঘরে ফিরতে পারি না। বলা হচ্ছে যে গত বছরের ওই দিনে আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদই শেখ হাসিনার পতনের এক দফা ঘোষণা করেছিলেন। দেখেন, এক বছর আগের সমাবেশের তার যে উত্তাল অবস্থা, তার যেই মানে বিশালতা, কালকে কিন্তু সেটা লক্ষ্য করা যায়নি। আমি জানি না, আমার চোখের দৃষ্টি খারাপ হতে পারে বয়স হওয়ার কারণে। আমি মানে খেয়াল করেছি যে উপর থেকে যে শর্টসগুলো, সেগুলো আমি ছাত্রদলের শাহবাগে যেভাবে দেখানো হয়েছে, এখানে কিন্তু নিচ থেকে শর্টগুলো ছিল, উপর থেকে শর্টগুলো ছিল না। এবং কিছু কিছু শর্ট যেগুলো আসছে সেগুলি খুব নেগেটিভ ছিল, মানে মিটিংই হচ্ছিল না, দেরি করে শুরু হয়েছে, যেহেতু ভোট ছিল না এবং খুব ঘনত্ব ছিল না, কেন জানি একটু ফাঁকা ফাঁকা ছিল। তারপর নিচ থেকে তোলার কারণে কিছুটা দেখা গেছে। সব মিলে যাই হোক, আমি এটাকেও মনে করি না, কিন্তু ওই গুরুত্ব থেকে এখন দল করার পরে যে গুরুত্বটা, সেটা কিন্তু কমে গেছে। আবার খেয়াল করেন যে সেখানে তারেক রহমান তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক, এই স্লোগান যখন দিচ্ছে, তখন নাহিদ ইসলাম বলছেন, মানে নতুন দল, সেখানে কিন্তু নির্বাচন নিয়ে কোনো এ নেই যে আমরা নির্বাচনে পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা ঝাঁপাই পড়বো, তা না। সেখানে বরং অনেকগুলো রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নের, তার মধ্যে অন্যতম আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিইয়ে রেখে ঘরে ফিরতে পারি না। তার মানে এখন যে বিদ্যমান কাঠামো আছে সেই কাঠামোয় যদি নির্বাচন হয় তাহলে লাভ হবে না, বরং আবার আর এক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থান। তার মানে এক ফ্যাসিবাদ বিদায় নিছে আওয়ামী লীগ, আর যদি বিএনপি জয়ী হয় তাহলে বিএনপি হবে আর এক ফ্যাসিবাদী শক্তি, এরকমই একটা ধারণা। তবে ভোটের মাঠে তো হিসাব নিকাশ অনেকটা পাল্টে গেছে। আমি মনে করি তো জামাত অনেকখানি সামনে আগায় চলে আসছে। তারপরে চূড়ান্তভাবে তারেক রহমান নিজে যখন আসবেন, মানে নিজে যখন গ্রাম গ্রামান্তরে, শহর শহরান্তরে যখন নাকি ঘুরে বেড়াবেন, তখন পরিস্থিতি নিশ্চয়ই পাল্টে যাবে, তখন আর এক হিসাব হবে। যাই হোক, কিন্তু দেখেন নির্বাচন ঘোষণা হবে হবে ফেব্রুয়ারি মাস, বলা হচ্ছে ৮ তারিখে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। এরকম সময়ও তরুণদের দল, মানে যেভাবে সরকার পতনের জন্য এক বছর আগে তোড়জোড় করছিল এবং তাদের যে ধাক্কা, সেই ধাক্কায় সামাল দিতে পারে নাই হাসিনা সরকার, এখন কিন্তু সেই নির্বাচন করে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করব বা আমাদের কর্মসূচিগুলি বাস্তবায়ন করব, সেরকম কিন্তু লক্ষণ পাওয়া গেল না। একটা ছিল নির্বাচনমুখী স্রোত শাহবাগে, আরেকটা ছিল বলা যায় নির্বাচন বিমুখ স্রোত শহীদ মিনারে। এটাই হয়তো রাজনীতি জীবনে একটা বড় সংকট ডেকে আনতে পারে ভবিষ্যতে, যেটা সাংঘাতিক অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত। ইতিমধ্যে কিন্তু হতাশা বাড়ছে, এত দ্বিধা বিভক্তি, এক পক্ষ আর এক পক্ষকে অবিশ্বাস। যখন বলা হচ্ছে নতুন সংবিধান করতে হবে, তার ভিত্তিতে নির্বাচন, সেকেন্ড রিপাবলিক, এই কথাগুলো যখন আসছে তখন আর যাই হোক না কেন সেখানে কিন্তু নির্বাচনের কোনো মানে আলামত পাওয়া যাচ্ছে না। কালকে ২৪ দফা তারা দিয়েছে, ২৪ দফার অনেকগুলো সেই দফাগুলো নির্বাচনী ইশতেহার হতে পারত, কিন্তু এটা নির্বাচনী ইশতেহার হয়নি। ওই যে হচ্ছে যে পুরো সংবিধান পাল্টাইতে হবে, নতুন সংবিধান করতে হবে, তার আলোকে ভোট হইতে হবে। কেন বর্তমান সংবিধানের আলোকে ভোট হবে না, কেন সংবিধান আলোকে সুষ্ঠু নির্বাচন হবে না, আমি পরিষ্কার না। তো এই বিপরীতমুখী কালকে মনে হচ্ছে যে রিয়েল পজিশন হচ্ছে বিএনপির, আর অপোজিশন একেবারে বিপরীত মাত্রায়, সেটা হচ্ছে এনসিপি। এই অবস্থাটা সামনে আর যাই হোক না কেন, যেখানে পূর্ণ প্রস্তুতি নিয়ে সবাই একটা শাসনতান্ত্রিক কাঠামোর মধ্যে যাবে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কমিটমেন্ট, তার কিন্তু একটা ব্যত্যয় ঘটছে। আমার আপাতত হলো এই যে আমি রাজনীতির আকাশে এখন সুবাতাস দেখছি না, বরং কালো মেঘের ঘন ঘটা দেখছি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।